আবার সামনে যাও। আর মোড়ে, মোড়ে, মোড়ে।
নেট কম পাবে, বুঝলেন? আচ্ছা, আমি ফোন দিচ্ছি। কে সেতু? ওই কাঁচের সেতু। ও, ভিতরে গেছেন? রাস্তায়। আমরা ভিতরে না, আমরা একদম মেন রাস্তায়, মেন রাস্তায় ঢোকেন। আচ্ছা, আসতেছি। মেন রাস্তায়, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নাহলে মনে করো যে সেটা ডলার।
এই মুহূর্তে সমাগম হওয়া শুরু হয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। খুব বাড়তি নিরাপত্তা কেন আপনারা, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
মানে রেস্ট্রিকশন করে দিচ্ছে, তাই করছে।
লাইভ না করতে পারলে লাভ আবার গেটেই।
তার বাবার কবর জিয়ারত করবেন।
এই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করার উদ্দেশ্যে
তারেক রহমান লন্ডনে ছিলেন, লন্ডনে তিনি ইচ্ছা করে থাকেননি আর ইচ্ছা করে যাননি।
দেশনায়ক জনাব তারেক রহমান এবং
আপনারা জানেন সেই 1/11-তে মীরজাফর
ওইদিকে নেট পাচ্ছে না ইব্রাহিম ভাই,
ষড়যন্ত্রকারী দোসর মীরজাফর মঈনুদ্দিন ফখরুদ্দিন ষড়যন্ত্র করে এই বিএনপি তারেক রহমানের উপর হামলা দিয়ে তাকে করে নির্যাতন চালিয়েছে, তার মেরুদণ্ড পর্যন্ত ভেঙে দেওয়ার অবস্থা করেছে।
তাহলে ওই দিক দিয়ে আসেন, ওই ভিতর দিয়ে, ওই যেখানে মেট্রো স্টেশন না, এই জায়গায় আসেন, এই দিক দিয়ে, এইদিকে সব লোকজন আসতেছে, তারেক রহমান এদিক দিয়ে আসবে। আমরা এই যে মেট্রো রেলের এখানে ঢুকতেছি, একদম গেটে এমনি ঢোকেন,
তিনি নির্যাতন একেবারে মুমূর্ষু অবস্থায় লন্ডন সরকারের অনুমতিতে তাকে লন্ডন নিয়ে যাওয়া হয়।
ঠিক আছে। মেট্রো স্টেশনের এখানে আসেন, এদিক দিয়ে ঢুকবে।
কিন্তু তিনি লন্ডনে ছিলেন না, তার আত্মা এই দেশের ছিল, এই দেশের মানুষের সাথে ছিল। তিনি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সরাসরি লাইভে যুক্ত আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন দেশনায়ক জনাব তারেক রহমান তার বাবার কবর জিয়ারত করার উদ্দেশ্যে তিনি আসবেন। লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে।
পাচ্ছে মনে হয় একটু।
একটু পারছে। এই মুহূর্তে প্রশাসনের বাড়তি নজরদারি এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখবার উদ্দেশ্যে পুলিশ, সেনাবাহিনী এবং আর্মি তো রয়েছে, সেই সাথে
নিরাপদ।
বিজিবির মোতায়েন আছে। আপনারা দেখছেন সরাসরি লাইভে। এই মুহূর্তে দেশনায়ক তারেক রহমান তিনি জিয়া উদ্যানে তার বাবার কবর জিয়ারত করার উদ্দেশ্যে চলে আসবেন। তারই পরিপ্রেক্ষিতে জুম্মার নামাজের পরে লক্ষ লক্ষ নেতাকর্মী এবং তার সমর্থন যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে চলে আসতেছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে আপনারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন আপনারা জানাবেন।
তো সরাসরি তো আপনি লাইভ করছেন।
লাইভ করছি তো, এখন কমেন্ট করতে পারবে কিনা?
ও, তুমি আবার ওভারটেক করলে কেন?
জন আছে লাইভে।
আছে?
হ্যাঁ, এ রবিউল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ নেতাকর্মী তারা তার সমর্থনে এবং তার ভালোবাসার টানে জুমার নামাজের পরপরই চলে আসতেছে। হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে। তারই পরিপ্রেক্ষিতে প্রশাসন বাড়তি নজরদারি তো রয়েছে, সেই সাথে তার নিরাপত্তার স্বার্থে এখানে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ এবং হাদির কবর জিয়ারত করতে হলে জামাতের আমির, তার লোক হইল মোটে 300 জন।
আর ইয়েও নেই, আবার হাদির কবর জিয়ারত করতে যাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সরাসরি লাইভে যুক্ত আছেন এখানে দেশনায়ক তারেক রহমান, তিনি ইতিমধ্যেই কিন্তু চলে আসবেন। তারেক রহমান তিনি কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করবেন। ঠিক আমরা মেইন ফটকেই রয়েছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে আপনাদেরকে লাইভ তুলে ধরার জন্য। প্রিয় দর্শক।